Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বপ্ন এগ্রোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার একটি যে প্লে লিস্ট আছে সেটা হচ্ছে দেশ দেশান্তরে। এই দেশ দেশান্তরে আমি মূলত বাংলাদেশের বিভিন্ন স্থান ঘুরি এবং পর্যটনের যে এলাকাগুলো আছে সেগুলোতে ঘুরি, সেই সাথে ওই পর্যটন এলাকাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি প্রতিনিয়তই এই যে পর্যটনের যে এলাকাগুলো আছে সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকি। তো মূলত আজকে আমরা মানিকগঞ্জের ঐতিহাসিক এবং ইতিহাস বহন করে এরকম দুই তিনটি জায়গায় যাব। কারণ হচ্ছে আজকে একটা ছুটির দিন ছিল, আর আমার সাথে যে আমার যে সফর সঙ্গী আছে তিনি হচ্ছে রমজান। সে আমার ছোটোবেলার বন্ধু এবং সম্পর্কে মামা হয়। আমরা প্রথমেই বেতিলা জমিদার বাড়িতে যাই। বেতিলা জমিদার বাড়িটা হচ্ছে মানিকগঞ্জ সদরে এটা পড়েছে। তথ্যসূত্র এবং গুগল ঘাটাঘাটি করে আমরা এই বাড়ি সম্পর্কে বা এই জমিদার বাড়ি সম্পর্কে ওরকম কোনো তথ্য সংগ্রহ করতে পারিনি। তবে এই বাড়ির ইতিহাস একেবারে যে জানা নয় এরকম নয়। লোকমুখে শোনা যায় যে একটা সময় ছিল যে এই যে সামনে যে নদীটি আছে সেই নদী দিয়ে একটা সময় বণিকেরা ব্যবসা করত এবং এখানে এসে তারা পাড়ি জমাতো। মূলত বড় বড় যে জমিদারগুলো ছিল, বিশেষ করে ভারতীয় যে জমিদারগুলা, তারা এখানে এসে পাড়ি জমাতো এবং ব্যবসা করত। তবে এখানকার স্থানীয় যে সকল মানুষ আছে তাদের সাথে কথা বলে জানতে পারলাম জ্যোতিবাবু নামের একজন বণিক ছিল, যাকে এই বাড়ির মালিক বলে গণ্য করা হয়। তবে এটা আসলে মূলত কতটুকু অথেন্টিক বা কতটুকু সত্য নিউজ আমরা এখনও এটা প্রমাণ পাইনি। এছাড়া আমি গুগল এবং উইকিপিডিয়া ঘাটাঘাটি করার পরেও আমি এর কোনো সঠিক তথ্য আমি পাইনি। আপনারা হয়তো যে নদীটি এখন খেয়াল করছেন এটাই হচ্ছে ওই নদীটা। এটা হচ্ছে মূলত জমিদার বাড়ির একদম সামনে। বলা হয় যে এই জমিদার বাড়ির এই নদীতেই একটা সময় বণিকেরা এসে নৌকা এবং যে ট্রলার ছিল এগুলো ভিড়াইতো এবং যে জাহাজগুলো আছে এগুলো ভিড়াইতো। কিন্তু কালের বিবর্তনে নদীগুলো এখন একবারে খালের মতো হয়ে গেছে এবং একবারে পানি নেই, ওইভাবে ওরকম পানি নেই। আমি যখন দেখলাম যে পানি বলতে এরকম নেই কিছু। তবে জমিদার বাড়ির যে কম্পাউন্ডটি ছিল এটা খুবই চমৎকার ছিল। মূলত এখানে যে দুইটি কৃষ্ণচূড়া আছে, কৃষ্ণচূড়া এত সুন্দরভাবে ফুটেছে যে প্রথম দেখায় আপনি এই কৃষ্ণচূড়ার প্রেমে পড়ে যাবেন। এছাড়া জমিদার বাড়ির পিছনের পার্টে একটা বড় একটা পুকুর ছিল। মূলত এই পুকুরের পানিটা ওইরকমভাবে ভালো নেই, হয়তোবা এখানে কোনো প্রকারের লিজ নিতে পারে মানুষ, আমরা জানি না কতটুকু এটা সত্য। তবে জমিদার বাড়ির যে অবকাঠামোগুলো আছে এখন অক্ষত আছে, দেখতে খুবই ভালো লাগে। আমি বরাবরই বলে থাকি যে আগের দিনে যে আর্কিটেকচারগুলো ছিল বা যে স্থাপত্যগুলো ছিল বা স্থাপনাগুলো ছিল অনেক সুন্দর ছিল এবং তাদের যে মেধা ছিল এখনকার বর্তমানে এগুলা দেখাই যায় না ওইরকমভাবে।
মোটামুটি প্রায় তিরিশ মিনিটের মতো আমি এখানে ঘোরাঘুরি করলাম এবং স্থাপনাগুলো দেখলাম এবং সেই বরাবরের মতো আমার যে স্থাপনাগুলো আছে এগুলো আমি প্রেমে পড়ে যাই এবং তাদের জাস্ট কারুকার্যগুলো আমার দেখে খুবই অবাক হয়ে যায় যে এত আগে তাদের ব্রেনে এরকম কিভাবে কাজ করতো। আর ওই সময় তো এত সুন্দর প্রযুক্তিও ছিল না। মোটামুটি ধারণা করা হয় প্রায় একশো থেকে দেড়শো বছর আগে এই জমিদার বাড়িগুলো ছিল। তবে এখন বর্তমানে এটা কিন্তু একটা সরকারি আশ্রয় কেন্দ্র, অর্থাৎ সমাজসেবা মন্ত্রণালয় এটা আন্ডারে আছে বা সমাজসেবা অধিদপ্তর এটা পরিচালনা করে। কিছুদিন হলো এটা নাকি বন্ধ হয়ে গেছে, বর্তমানে কোনো আশ্রয় কেন্দ্রের কোনো মানুষ নেই। তবে অনেক পর্যটক এখানে আসে। আমরা যখন গেলাম তখন দেখলাম বাহিরে কিছু মানুষ আসছে, বিশেষ করে ঢাকার কিছু লোকজন এখানে আসছিল। ওরাও আমাদের সাথে একটু ঘোরাঘুরি করলো এবং এটা সম্পর্কে জানতে চাইলো। তো আমরা যতটুকু জানতাম এগুলা তাদেরকে বললাম। তো মোটামুটি আলটিমেটলি অনেকটা টাইম এখানে কাটাইলাম, ভালোই লেগেছিল। আর বিশেষ করে এখানে আসার মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে রমজানের খালাবাড়ি হচ্ছে এই বেতিলাতে। আর বেতিলাতে রমজানের খালাবাড়িতে আমরা দুপুরে লাঞ্চটা করে এখানে মূলত চলে আসি। এরপর আমরা আরও কয়েকটা স্টেপ নেই। তো বেতিলা জমিদার বাড়ির ভিতরের একটা পার্ট আছে যেটা পিছনের অংশ। এই পিছনের অংশ এই বাড়িটা নাকি একটা সময় এখানকার যে জমিদার আছে বা তারা এখানে ইউজ করতো, বা তবে এখন এখানকার স্থানীয় এক মেম্বারের ছেলে নাকি এই বাড়িটি কিনে নিয়েছে। এই বাড়িটি অনেক সুন্দর, যদিও আমাদের ঢোকার ক্ষেত্রে এখানকার যে কেয়ারটেকার আছে তার মুখে আমাদের কিছু খারাপ কথা শুনতে হয়, কারণ তারা আমাদেরকে পারমিশন দেয়নি। যদিও কারণ হচ্ছে এটা এখন মালিকানাধীন হয়ে গেছে। তো আমরা ওইরকমভাবে মন খারাপ করিনি, আমরা পরবর্তীতে চলে যাই সেই জমিদার বাড়িতে। তো জমিদার বাড়ি ঘোরাঘুরি শেষ করার পরে আমরা চলে গেলাম বকজুরি গ্রামে। বকজুরিটা হচ্ছে মানিকগঞ্জ সদরের একটি গ্রাম। এই বকজুরি গ্রামের ইতিহাস আছে। ইতিহাস বহন করে যে এরকম উপমহাদেশে যে কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা ছিল হীরালাল সেন, সেই হীরালাল সেনের স্মৃতিবিজড়িত স্থান হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে জেলা প্রশাসন মানিকগঞ্জ একটি সুন্দর বিলবোর্ড করে দিয়েছে। আপনারা হয়তো বা একটু লক্ষ্য করছেন যে এখানে যে ভাঙাচোরা যে ওই শিমুল গাছের নিচে ভাঙাচোরা যে একটা স্থাপনা আছে। হীরালাল সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলে রাখি, তিনি হচ্ছে উপমহাদেশের প্রথম চলচ্চিত্রের জনক এবং তিনি আঠারোশো আটষট্টি সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন উনিশশো সতেরো সালে। তার বাবার নাম হচ্ছে চন্দ্রমোহন সেন এবং মায়ের নাম হচ্ছে বিদুমুখী সেন। একটা সময় হীরালাল সেনের এখানে অনেক স্মৃতি বিজড়িত স্থাপনা থাকলেও এখন আর ওরকম নাই। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এখানে হীরালাল সেনের নামে একটি স্কুল করা হয়েছে, যেটা বকজুরি প্রাথমিক বিদ্যালয়। তবে তার নামে একটি ভবন করা হয়েছে। মূলত এখানে দেখলাম যে স্থানীয় যে ছোট ছোট বাচ্চারা আছে তারা খেলাধুলা করছে। আর সেই সাথে এখানে যে পুকুরটি ছিল এটা এখনও অক্ষত আছে, পুকুরটি ওইভাবেই রাখা হয়েছে। এবং আমরা এই বাচ্চাদের সাথে হীরালাল সম্পর্কে একটু আলোচনা করি এবং তাদেরকে বোঝাই যে আসলে হীরালাল সেন কে ছিলেন। ওরা মূলত হীরালাল সেনকে হয়তো বা চেনে না, তবে আমাদের উচিত আমাদের দেশের যত মানিক ছিল, বিশেষ করে মানিকগঞ্জ যত মানিক ছিল, তাদেরকে প্রত্যেকের সাথে পরিচয় করিয়ে দেওয়া। এবং এই ছোটো ছোটো কোমলমতি যে শিশুগুলো ছিল তাদের সাথে আমরা অনেকক্ষণ কথা বলার পরে তার একটা পজিটিভ ভাইব তৈরি হয় এবং পজিটিভ দিক তৈরি হয়, যেটা হচ্ছে হীরালাল সেন সম্পর্কে। এরপরে আমরা চলে যাই মানিকগঞ্জের আরও একটি ঐতিহাসিক স্থান, যে স্থানটি সম্পর্কে আপনাদেরকে বললে আপনাদের গায়ে লোম খাড়িয়ে যাবে বা দাঁড়িয়ে যাবে। আপনারা এখন যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মানিকগঞ্জের সদরের মত্তের মঠ।
মত্তের মঠ সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, একটা সময় ছিল এই যে মত্তের মঠটি যে করেছে তার বাড়ির সামনে দিয়ে কোনো সাধারণ মানুষ জুতা পায়ে দিয়ে যেতে পারতো না। মত্তের এই মঠটি উচ্চতায় হবে ষাট থেকে সত্তর ফিট। মত্তের এই মঠটি যে নির্মাণ করেছিলেন তার নাম হচ্ছে রামকৃষ্ণ সেন। সেই রামকৃষ্ণ সেন যে অনেক নির্যাতন করত এবং যার যে প্রজা ছিল তাদের উপর অনেক জুলুম অত্যাচার করত। আমরা জানি যে আগের যে রাজাগুলো ছিল তারা অনেক অত্যাচার করত প্রজাদের উপরে। তবে একটা জিনিস অবাক লাগে যে এত বছর আগের এই ষাট থেকে সত্তর ফিট উচ্চতার এই স্থাপনাটি এখনও কিন্তু ওরকম অক্ষত অবস্থায় আছে। তবে স্থানীয়রা বলে থাকে যে যে কোনো সময় এটা ভেঙে পড়তে পারে এবং দুর্ঘটনা ঘটতে পারে। তাই তাই স্থানীয়দের দাবি, সংশ্লিষ্ট যারা আছেন বা যারা জেলা প্রশাসন যারা আছেন তারা যেন এই স্থাপনাটি সংস্কার করে থাকে বা সংস্কার করে রাখে। কারণ আশেপাশে যেহেতু লোকালয় আছে এবং বাজার ঘাট আছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমি নিজেও ব্যক্তিগতভাবে প্রশাসনকে বলবো তারা যেন এর যথাযথ ব্যবস্থা গ্রহণ করে। আর যারা আজকের এই ভিডিওটি দেখেছেন এত সময় নিয়ে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি বরাবরই বলে থাকি, আমি বাংলাদেশ, বাংলাদেশের কৃষি এবং বাংলাদেশের যে স্থাপনাগুলো আছে সেগুলোকে খুব পছন্দ করি, খুব ভালোবাসি। তো যারা কৃষি এবং বাংলাদেশকে ভালোবাসবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে পেজটি ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।